ও ভাই, ভাই, ও ভাই, ও ভাই, ওই গরুটার খাইবে দিস আর জল দিস, গরুটা উঠিয়ে দিস. আমি ভালো লাগতেছে না তো, আমি একটু শুনলাম ওটেক তালি। হ্যাঁ আমি গেলাম। ও বেলা দেখি চলে গেছে। ভাই কি গরুর খাইবের দিছে না কি দেয় নাই, যাই দিয়ে আসি। ওর করে তো বিশ্বাস নাই, হলো কানসি টাইপের তো। শালার হাবাই ঘুমাই রয়েছে। এই শালার বেটা, শালার গরু দেয় নাই খাইবে, বেলা চলে গেল। আমি যাই কি কি করে খাইবি। বেলা কত দূর গেছে চলিয়া, গরুটার দেয় না এখনো খাইবে, পেট রয়েছে পড়িয়া, ও কি যে করিয়ে খাবি। হ্যাঁ ওর কব তুই রাহাল রাহে গেটা পাট বুঝিস না, রাহাল রাহে আর আমার দরকার নাই, পারি ঘাস টাস কাটিয়ে আজ ওর মারিই ফেলাবো। হয় ওঠ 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 ওঠ।
কি হয়েছে রে? হয়েছে নাকি তোর?
তুই গরুটার খাইবে দিস নাই, গরুর পেট পড়ে রয়েছে। এখন আমি যা খাইবে দিয়ে আসলাম, কুম্ভকর্ণের নাতি নাকি তুমি?
আমি আর তোর কামাই খাবো না, আমি ভেনো খাবো।
কুম্ভকর্ণের নাতি তুমি বেনো খাবা, খাও বেনো। ওই যে গরু বাগ করো, আর এই যে দুইখান ঘর আছে বাপ দিয়ে গেছিল, বাগ করো।
ঠিক আছে নে, ঘরে এটা আমি নেবো, এটা তোর।
ও তুমি ঘর ভাগ করে ফেলাইলাও। হ্যাঁ তো ভালো করলিয়া, আমার যেটা দিছে এটা নিয়ে ঠিক, খালি গরু ভাগ করি, এবার কিন্তু আমি করব,
গরু এটা গরু কি ভাগ করবি? পাইকের দেখে নিয়ে আয়, গরুটা বেশি দে, টাকা দুইজন সমান করে ভাগ করে নেই।
গরু ভাগ করবো আমি, কেমন করে ভাগ করি আমি বুঝবো, তোমার চিন্তা করে লাভ নাই। শোন, গরুর সামনের দিক আমার, আর গরুর পিছন দিক তোর। খাওয়াবো আমি, আর সোনা গোবর ফালাবি তুই, বুঝছিস? গরু কিন্তু ভাগ হয়ে গেল আজকে।
ঠিক আছে।
আর আজকেও ঝরকা লাগা দিলাম ভাই ভাই, গরুটাও ভাগ করে নিলাম। মন বিশেষ ভালো না, গরুটাও না খায় রয়েছে। যাই টাকা দা ঘাস কাটে বাড়ি যাই, গরুটার খাইবে দিই।
ও দাদা, গরু তো খাওয়া খাওয়া ভালোই স্বাস্থ্য বানাইলে, তারপরে তোমরা বলে ভেলো হইলে গরু ভাগ করো নাই।
গরু তো ভাগ করছি ভাই, আমি নিছি সামনের মুড়িয়া, ভাই দিছি পিছন মুড়িয়া, ওই জন্য তো আমার খামার লাগতেছে। আর ভাই ওই সুনাম গোবর ফালাক গিয়া।
দাদা তুমি হলো পাগল, তুমি খালি খাওয়া খাওয়া স্বাস্থ্য বানাও, আর তোমার ভাই খালি দুধ আর গোবর বেচুক আর বড় লোক হোক।
কে?
তা তোমার একটা বুদ্ধি দেই, তোমার ভাই যখন দুধ দোয়ায়, হ্যাঁ, তখন তুমি এসে লাঠি নিয়ে দাঁড়ায় ভয় ধাবা করো।
ও ও ঠিক আছে, ভালো বুদ্ধি দিলি দাদা ভাই।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আর কারেন্ট বুদ্ধি দিচ্ছি, আমরা লাগা ধর।
আচ্ছা,
বেলা তো অনেক হয়ে গেল, যাই গরুটা ধুয়াই আসি। কি রে দাদা, তুই আজকে গরু কাছতে যাস নি, গরু এনে দাঁড়া রয়েছিস, কি হয়েছে তোর?
আজকে গরুর সামনে তো যাবো না, এই যে গরুর চুলকে নিয়ে আইছে, গরুর চুলকে দেই।
কিসের জন্য যাবি না?